Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা ব্যাংকের আরেকটি নতুন আপডেট তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। দেশে নতুন আরেকটি ইসলামী ব্যাংকের যাত্রা শুরু হতে যাচ্ছে, প্রস্তাবিত সম্মিলিত ইসলামী ব্যাংক। তবে ব্যাংকটির পরিচালনা পর্ষদে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। স্বার্থের সংঘাত তৈরি হতে পারে এমন আশঙ্কায় পর্ষদের চেয়ারম্যান হচ্ছেন না অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারেক। এমনকি পর্ষদেও থাকছেন না তিনি। একই কারণে বাদ পড়েছেন অর্থ সচিব খায়েরুজ্জামান মজুমদারও। দেশের প্রধান দৈনিক শীর্ষ দৈনিক প্রথম আলো এ ব্যাপারে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। আমরা সেই প্রতিবেদনটি আগে দেখি যে নামের ছাড়পত্র পেল নতুন ব্যাংক, স্বার্থের সংঘাত হবে বলে চেয়ারম্যান হচ্ছেন না নাজমা মোবারেক। প্রস্তাবিত সম্মিলিত ইসলামী ব্যাংকের সাত সদস্যের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান হচ্ছেন না অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারেক। এমনকি ব্যাংকটির পরিচালনা পর্ষদেও থাকছেন না তিনি। এদিকে অর্থ সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদারও থাকছেন না এই ব্যাংকের পর্ষদে। অর্থ মন্ত্রণালয় বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, নতুন ব্যাংকটির চেয়ারম্যান করা হবে বাইরে থেকে যিনি হবেন একজন স্বতন্ত্র পরিচালক। দুই সচিবের বদলে তাই নতুন স্বতন্ত্র পরিচালক খোঁজা হচ্ছে। সূত্রগুলো জানায়, অর্থ সচিব ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব দুইজন বর্তমানে কেন্দ্রীয় ব্যাংকের পরিচালনা পর্ষদে আছেন। এ অবস্থায় তারা নিয়ন্ত্রক সংস্থার অধীন কোনো ব্যাংকের পর্ষদে থাকলে তাতে স্বার্থের সংঘাত দেখা দেবে। এ কারণেই স্বতন্ত্র পরিচালক নেওয়া হবে। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের পরামর্শে অর্থ সচিব ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিবের জায়গায় অন্য চারজনের নাম প্রস্তাব করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার সচিব নাজমা মোবারেক কোনো মন্তব্য করবেন না বলে জানান। গণমাধ্যমে তিনি একথা বলেছেন। নতুন ব্যাংকের পরিচালনা পর্ষদে আগে আরও যে পাঁচজনের নাম ঠিক করা হয়েছিল তারা হলেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব এম সাইফুল্লাহ পান্না, ধর্ম সচিব মোহাম্মদ কামাল উদ্দিন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী, অর্থ বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ রাশেদুল আমিন ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের যুগ্ম সচিব শেখ ফরিদ। এদিকে চোদ্দ শর্তে নামের ছাড়পত্র পেয়েছে প্রস্তাবিত সম্মিলিত ইসলামী ব্যাংক। যৌথ মূলধন কোম্পানি ও ফার্মসমূহের নিবন্ধনের কার্যালয়ে ষোলোই নভেম্বর এ ছাড়পত্র দেয়। সে অনুযায়ী আগামী ষোলোই ডিসেম্বরের মধ্যে নতুন ব্যাংকটিকে নিবন্ধন নিতে হবে। প্রস্তাবিত সম্মিলিত ইসলামী ব্যাংক ঢাকার মতিঝিলের সেনা কল্যাণ ভবনের সতেরো তলায় অফিস নিয়েছে। সমস্যাগ্রস্ত যে পাঁচ ব্যাংক নিয়ে নতুন ব্যাংক হচ্ছে সেগুলো হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী, তারপর সোশ্যাল ইসলামী, এক্সিম গ্লোবাল ইসলামী ও ইউনিয়ন ব্যাংক। নতুন ব্যাংকের পরিশোধিত মূলধন হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে বিশ হাজার কোটি টাকা দেবে সরকার আর আমানতকারীদের পনেরো হাজার কোটি টাকার শেয়ার দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী পাঁচ ব্যাংকে বর্তমানে পঁচাত্তর লাখ আমানতকারী, জমা আছে এক লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকা। এর বিপরীতে ঋণ রয়েছে এক লাখ তিরানব্বই হাজার কোটি টাকা। এর মধ্যে এক লাখ সাতচল্লিশ হাজার কোটি টাকার বা ছিয়াত্তর শতাংশই এখন খেলাপি। এককভাবে সর্বোচ্চ আটানব্বই শতাংশ ঋণ খেলাপি ইউনিয়ন ব্যাংকের। এছাড়া ফার্স্ট সিকিউরিটি সাতানব্বই শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংকের পঁচানব্বই শতাংশ, এসআইবিএল এর বাষট্টি দশমিক তিন শূন্য শতাংশ এবং এক্সিম ব্যাংকের আটচল্লিশ দশমিক দুই শূন্য শতাংশ ঋণ এখন খেলাপি। সারা দেশে এসব ব্যাংকের মোট সাতশো ষাটটি শাখা, ছয়শো আটানব্বইটি উপশাখা, পাঁচশো এগারোটি এজেন্ট ব্যাংকিং আউটলেট ও নয়শো পঁচাত্তরটি এটিএম বুথ রয়েছে। এছাড়া এই ব্যাংকগুলো সম্পর্কে আরও কিছু তথ্য জানিয়ে রাখি। যে ব্যাংকের আমানতকারী যারা রয়েছেন তাদের আমানত কিন্তু অটোমেটিক এই ব্যাংকে হস্তান্তর হয়ে যাবে এবং স্ব স্ব ব্যাংকের, অর্থাৎ কেউ যদি এক্সিম ব্যাংকের অ্যাকাউন্ট থাকে সেই ব্যাংকটির অ্যাকাউন্ট স্বয়ংক্রিয়ভাবে এই ব্যাংকের নতুন ব্যাংকের যে সম্মিলিত ইসলামী ব্যাংক হবে সেই ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে এবং নতুন ব্যাংকের চেক বই না ইস্যু হওয়া পর্যন্ত যে পুরানো যে যে ব্যাংকের অ্যাকাউন্ট করেছেন সেই সেই ব্যাংকের অ্যাকাউন্ট চেক দিয়ে এই ব্যাংকের লেনদেন করতে পারবেন। এর আগে বাংলাদেশ ব্যাংক জানিয়েছিল যে দুই লাখ টাকার যাদের আমানত রয়েছে তারা তুলতে পারবেন এবং দুই লাখ টাকার অধিক যাদের আমানত রয়েছে তাদের ব্যাপারে সরকারি প্রজ্ঞাপনের আকারে জানাই দেওয়া হবে দুই লাখ টাকা পর্যন্ত। অর্থাৎ কারো যদি বিশ লাখ টাকা থাকে উনি দুই লাখ টাকা তাৎক্ষণিক তুলতে পারবেন, আর বাকি টাকাটা সরকারি যে প্রজ্ঞাপন জারি করা হবে সেই প্রজ্ঞাপন অনুযায়ী ধীরে ধীরে তাকে দেওয়া হবে। তবে যারা বড় অঙ্কের আরো বড় ধরনের আমানতকারী তাদের শেয়ার দেওয়ার এখনো প্রক্রিয়া চলছে। সবকিছু মিলে আজকের মতো এই ছিল আপডেট তথ্য। ব্যাংক সংক্রান্ত যে কোনো আপডেট তথ্য পেলেই আমরা সামনে নিয়ে আসব। এই জন্য আমাদের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।